To my great fellow Americans, I am filled with grief and anger at the
শান্তিতে নোবেল পুরস্কারের জন্য যেন রীতিমতো লড়াইয়ে নেমেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার শতাধিক সামরিক কর্মকর্তাদের সামনে তিনি বলেন, যদি তাকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়া হয় তবে সেটি হবে যুক্তরাষ্ট্রের জন্য বড় অপমান। নিজেকে আন্তর্জাতিক সংঘাতের মীমাংসাকারী হিসেবে তুলে ধরে ট্রাম্প বলেন, ক্ষমতায় আসার পর তিনি সাতটি যুদ্ধ বন্ধ করেছেন, যার মধ্যে রয়েছে Bharat Pakistan, Kosovo Serbia, Israel Iran সহ আরও কয়েকটি। এ সময় ট্রাম্প আরও বলেন, হোয়াইট হাউসে নেতানিয়াহুর সাথে গাজা যুদ্ধ বন্ধের যে পরিকল্পনা তিনি ঘোষণা করেছেন সেটি বাস্তবায়িত হলে আট মাসে আটটি যুদ্ধ বন্ধের কৃতিত্ব হবে ট্রাম্পের। অথচ ট্রাম্পের এমন পরিকল্পনা নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এসব দাবির বেশিরভাগই ভিত্তিহীন। বেশ কিছু ক্ষেত্রে তার প্রশাসনের ভূমিকা ছিল খুবই সীমিত, কিছু ক্ষেত্রে ছিলই না। দুই হাজার নয় সালে বারাক ওবামা নোবেল শান্তি পুরস্কার জেতেন। সে সময় থেকেই বিরক্ত ছিলেন ট্রাম্প। এবার সরাসরি সেই ক্ষোভ ঝাড়লেন, নিজে না পেলেও অন্তত আমেরিকার প্রাপ্য দাবি করে। ওই বক্তব্যে অভ্যন্তরীণ নিরাপত্তা এবং অভিবাসন সমস্যা নিয়ে সেনা মোতায়েন করারও ঘোষণা দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, এটি এখন আর রাজনৈতিক ইস্যু নয়, বরং এক ধরনের গৃহযুদ্ধ। দিন বিশ্বজুড়ে শান্তির পথে কার অবদান সবচেয়ে বেশি তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে নোবেল শান্তি পুরস্কার রাজনীতির চাপে পড়বে না।